ফিলিস্তিনে মুসলমানদের উপর ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কিশোরগঞ্জ জেলা। আজ শুক্রবার জুমার নামাজের পর ঐতিহাসিক শহীদি মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কালীবাড়ি মোড়ের বিজয় চত্বরে গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিল শেষে কালীবাড়ি মোড়ের বিজয় চত্বরে এক প্রতিবাদ সমাবেশে ছাত্রশিবিরের বক্তারা বলেন, মানবতার চিহ্নিত দুশমন ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করে আঠারো মার্চ গাজায় ইতিহাসের নিকৃষ্টতম বিমান হামলা চালিয়ে শিশুসহ চার শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে।
রাতের আধারে সন্ত্রাস দখলদার ইসরায়েল বাহিনী আমাদের পবিত্র ভূমি, আমাদের ভাই ফিলিস্তিনি ভাইদের উপর এক নির্মম নির্যাতন চালিয়েছে। বিক্ষোভ মিছিল থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি।
আমাদের হৃদয়ে আজ রক্তক্ষরণ হচ্ছে। প্যালেস্টাইনে আমাদের ভাই ও বোনদের মাথায় মাথার উপর আর ছাদ নেই। দাবি জানাতে চাই, আন্তর্জাতিক আইনের মাধ্যমে সেই নেতানিয়াহুকে গ্রেফতার করে ইসরায়েলকে নিষিদ্ধ করতে হবে।
এ সময় জেলা ছাত্রশিবিরের সভাপতি হাসান আল মামুন, সেক্রেটারি ফকির মাহবুব আলম, অফিস সম্পাদক মুজাহিদ বিল্লাহ সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। একই সময় একই দাবিতে সর্বস্তরের মুসলিম জনতার ব্যানারে অন্য একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।